ইস্তিগফার করে তওবা করে আল্লাহকে বলতে আরম্ভ করলেন, আল্লাহ আয় আল্লাহ, আমি আমার ইবাদতের বলে জান্নাতে যেতে চাই না, এমন করে তুমি তোমার রহমতে আমাকে জান্নাত দিয়ে দাও। কি বুঝলেন? আল্লাহ পাক রব্বুল আলামিন ওই বান্দাকে তখন শেষ পর্যন্ত তার রহমতে জান্নাত। তো আল্লাহ পাকের রহমত বড় না মানুষের অহংকার বড়? আল্লাহ পাক রব্বুল আলামিনের অহংকার বড়। তো ভাইরা আমার, আজ থেকে আমরা এই পণ করি, এই প্রতিজ্ঞা করি, আজকের পর থেকে আমরা কেউ কোনোদিন এমন করে আর আমরা অহংকার করব না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন সব পছন্দ করেন, কিন্তু তার কারণে তার বান্দারা যে অহংকার করবেন এটা পছন্দ করেন না। আমরা অহংকার থেকে মুক্ত থাকবো বলি ইনশাআল্লাহ। আমার টাইম সম্ভবত শেষ হয়ে গিয়েছে। আপনাদের আমার পরবর্তী বক্তা মুফতি আসবাকুল সাহেব, সে কিন্তু আমার ছাত্র, আপনারা জানেন, অনেকে অনেকে হয়তো জানেন না। তো সে এসে বসে গেছে, যেহেতু আমি আমার বক্তব্য আর দীর্ঘায়ু না করে একটি মাত্র গজল বলে ইনশাল্লাহ আমি আমার বক্তব্য শেষ করব। মা আমিনার লাল নিজের করলো একই হাল, মা আমিনার লাল নিজের করলো একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। মা আমিনার লাল নিজের করলো একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। ওগো এরূপ নবী পাইনি কেহ আর। জান্নাত রানী মা জননী এসে বলেন, আব্বাজান, চার দিন হতে খাইনি কিছু আমার হাসান হোসেন, থাকে যদি ঘরে কিছু আমায় দিয়ে দাও না, চার দিন হতে নেই ঘরে একটিও বলে দানা। পেটের কাপড় তুলে নবীজি পাথর বাঁধা দেখায়, দেখে হৃদয় ফেটে যায়, বাবা আমারে কি দেখায়, ওগো বাবা আমারে কি দেখায়। মা আমিনার লাল নিজের করল একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর। দো জাহানের বাদশা যিনি দেখেন গরিবের দিকে, ক্ষুধার জ্বালাই পেটে পাথর বাঁধলো দেখো সে এসে। দো জাহানের বাদশা যিনি দেখেন গরিবের দিকে, ক্ষুধার জ্বালাই পেটে পাথর বাঁধলো দেখো সে এসে। জিবরিল আমিন কেঁদে বলেন দুঃখ বলে দাও না বন্ধু, এদিকে তাই পাহাড়ার সমর সোনা তার বিনিময়, তার বিনিময় তার বিনিময় তার মুক্তি চেয়ে দেয় নবী দয়াময়, শুধু উম্মতের মায়ায় শেষ জামানার নবী আমার, ওগো শেষ জামানার নবী আমার। মা আমিনার লাল নিজের করল একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এরূপ নবী পাইনি কেহ আর, ওগো এরূপ নবী পাইনি কেহ আর। শক্তিবিহীন শরীর নিয়ে নবী হেঁটে চলেন, দেখিতে পেলেন উটের মালিক গিয়ে তাকে বলেন, থাকে যদি তোমার কিছু আমায় দিয়ে দাও না, মেহনতের বিনিময়ে যা দিবে নিয়ে নেব আমি তাই। এবারে উটের মালিক বলছে, তিনটি খেজুর দেব তোমায়, তিনটি খেজুর দেব তোমায় এক বালতি পানির বিনিময়, যদি এতে তোমার হয় তুলতে পারো পানি আমার, ওগো তুলতে পারো পানি আমার। মা আমিনার লাল নিজের করল একই হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর, ওগো এইরূপ নবী পাইনি কেহ আর। প্রথম পানি তুলে নবী তিনটি খেজুর খেলো, শক্তিবিহীন শরীর তখন শক্তি কিছু পেল। প্রথম পানি তুলে নবী তিনটি খেজুর খেলো, শক্তিবিহীন শরীরে তখন শক্তি কিছু পেল। আট বালতির পরে ওই দড়ি ছিঁড়ে গেল, অন্ধ কুয়ার ভিতরে ওই বালতিটি পড়িল। নবীর গালে উটের মালিক চড় মারিল, আহা নবীর গালে উটের মালিক চড় মারিল। নবীজি মোর বলিল, লাগেনি তো ভাই হাতে তোমার, ওগো লাগেনি তো ভাই হাতে তোমার। মা আমিনার লাল নিজের করল কি হাল, ছিল শুধু উম্মতের খিয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর, ওগো এইরূপ নবী পাইনি কেহ আর। পরে যখন উটের মালিক ঘরে আবার আসে, দেখতে পেল বালতি রাখা অন্ধ কুয়ার পাশে। ছুটে গিয়ে খেজুর বনে চব্বিশটি খেজুর নিল, আর খুঁজতে থাকে এদিকে ওদিকে কে ছিল এ দেশে।
লোকমুখে খবর পেল এসেছিল নবী মুহাম্মদ, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। খবর পেল এসেছিল নবী মুহাম্মদ, সোনার সাথে পেতে দিল সারিয়া সলবাদ, ওগো পেতে দিল সারিয়া সলবাদ। মা আমিনার লাল নিজের করল একই হাল, ছিল শুধু উম্মতের খেয়াল, এইরূপ নবী পাইনি কেহ আর, ওগো এইরূপ নবী পাইনি কেহ আর। আলহামদুলিল্লাহ, মহান স্রষ্টা আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি এই রকম দরদি নবী আমাদেরকে দিয়েছিলেন। আজকে আমরা তার হতভাগা উম্মত, আমরা তাকে ভুলে বসে আছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এই নবীর প্রত্যেকটা সুন্নতকে আমাদের জীবনে বাস্তবায়িত করার তৌফিক দান করুন, বলি আল্লাহুম্মা আমিন। এবং নবী রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রকৃত উম্মত হয়ে কাল কিয়ামতের মাঠে আমার পেয়ারা রাসূলের শাফাত নসিব করুন, বলি আল্লাহুম্মা আমিন। আমি অধম কোরআন ও হাদিস থেকে যা বলেছি এর মধ্যে যদি অতিরিক্ত কিছু কথা আপনাদের বুকে বা আপনাদের অন্তরে আঘাত হেনে থাকে, ছোট ভাই হিসাবে বা দরদি বন্ধু হিসাবে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি এবং আমার জন্য দোয়া করবেন যেন কোরআনের মাহফিলে, কোরআনের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন সুন্দর সুষ্ঠুভাবে তফসির করে ব্যাখ্যা বিশ্লেষণ করে যেন কোরআনের খিদমত করতে পারি, বলি আল্লাহুম্মা আমিন। এ বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য ইতি করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।